হাসনাবাদ টু নেবুখালী রোড ও একাধিক গাছ পড়ে রাস্তা বন্ধ। স্বরূপকাঠি বাজার, আমবেরিয়া, বাঁকড়া বাজার একাধিক ইলেকট্রিক পোস্ট ভেঙে গেছে। এগারো হাজার লাইনের ইলেকট্রিক পোস্ট ভেঙে ও তার ছিঁড়ে গেছে একাধিক জায়গায়।
খবর দেবো দিল্লি অবধি চলে যাবে, তোমরা খবর দেবো হাসনা হিঙ্গলগঞ্জ অবধি থাকবে।
এই সিনে ঢুকি যাবো বলতে কালিতে নিলাই।
হ্যাঁ, আমাদের এখানে এই রাস্তায় গাছ পড়েছে, বড় ইউক্যালিপটাস খুব বড় গাছ পড়েছে, আর ঘর বাড়ি ভেঙে গেছে, আর রাস্তায় গাড়ি চলাচলের অসুবিধে খুব, বন্ধ, একদম বন্ধ।
কি গাছ পড়েছে? হুম, বন্ধ। কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাচ্ছি এই গাছটা সত্তরে সরানো হোক সরকারি খরচায়।
কোথায় এটা? কোথায়?
এটা সড়ককাঠি মাঝের রাস্তা, নতুন রাস্তা হয়েছে, যজ্ঞেশ্বর লাইব্রেরি।
কোনটা?
এরকম এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ সেকেন্ড করে ভিডিও কর।
ও মা,
হুম,
হে রবি,
এই গাছ কোথায় কোথায় পড়েছে? এখানে
তাহলে আমবাড়ি পড়েছে, হিঙ্গলগঞ্জ দুটো পড়েছে, আর এইটা এদিকে আর পড়িনি তো, তাহলে আমি যাচ্ছি না।
হে রবি,
কি জানি, আর জানি না, খবর নেই।
রবি নাই,
ঠিক আছে, কাটাই যাচ্ছে।
কিন্তু সরকারি খরচায় কাটছে।
হ্যাঁ।